আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Blue Dream. আজ আবারও চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব কুমিল্লা জেলার অন্তর্গত ব্রাক্ষনপাড়া উপজেলা সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্রাক্ষনপাড়া উপজেলার আয়তন একশো আঠাইশ দশমিক চার আট বর্গ কিলোমিটার। ব্রাক্ষনপাড়া উপজেলার উত্তরে কসবা ও মুরাদনগর উপজেলা, দক্ষিণে বুড়িচং উপজেলা, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য ও কসবা উপজেলা এবং পশ্চিমে দেবিদ্বার এবং মুরাদনগর উপজেলা অবস্থিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ব্রাক্ষনপাড়া উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ চার হাজার ছয়শো একানব্বই জন। এর মধ্যে পুরুষ রয়েছে সাতানব্বই হাজার চারশো চৌত্রিশ জন এবং মহিলা রয়েছে এক লক্ষ সাত হাজার দুইশো সাতান্ন জন। মুসলিম ধর্মের অনুসারী এক লক্ষ নিরানব্বই হাজার তিনশো ছিয়াত্তর জন, হিন্দু ধর্মের অনুসারী পাঁচ হাজার দুইশো সাতানব্বই জন, খ্রিস্টান ধর্মের অনুসারী ছয় জন, বৌদ্ধ ধর্মের অনুসারী একজন এবং অন্যান্য ধর্মের অনুসারী এগারো জন। ব্রাক্ষনপাড়া উপজেলার মধ্য দিয়ে গোমতী, বৌরি, শালদা, গুঙ্গুর ইত্যাদি নদী প্রবাহিত হয়েছে। ব্রাক্ষনপাড়া উপজেলা পূর্বে কসবা থানার অন্তর্ভুক্ত ছিল এবং উনিশশো চুয়ান্ন সালে এটি বুড়িচং থানার অন্তর্ভুক্ত হয়। উনিশশো আটষট্টি সালে ব্রাক্ষনপাড়া পুলিশ ফাঁড়ি প্রতিষ্ঠিত হয় এবং ব্রাক্ষনপাড়া থানা গঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় উনিশশো তিরাশি সালে। আটটি ইউনিয়ন নিয়ে ব্রাক্ষনপাড়া উপজেলা গঠিত। ইউনিয়নসমূহ হল Chanla union, Dulalpur union, Brahmanpara union, Madhabpur union, Malapara union, Shashidal union, Sahebabad union এবং সিদলাই ইউনিয়ন। ব্রাক্ষনপাড়া উপজেলার অন্তর্ভুক্ত গ্রাম রয়েছে পঁয়ষট্টিটি, মৌজা রয়েছে তিপ্পান্নটি এবং প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব এক হাজার পাঁচশো তিরানব্বই জন। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ব্রাক্ষনপাড়া উপজেলায় সাক্ষরতার হার আটান্ন দশমিক ছয় পার্সেন্ট। মুক্তিযুদ্ধের সময় ব্রাক্ষনপাড়া উপজেলা দুই নং সেক্টরের অধীনে ছিল। সাতাইশ মার্চ শশীদল ইপিআর ক্যাম্প থেকে বাঙালি ইপিআরদের সহযোগিতায় চারজন পাকিস্তানি ইপিআরকে পিটিয়ে হত্যা করে। মুক্তিযোদ্ধা এবং পাক বাহিনীর সম্মুখ লড়াইয়ে আঠারো জন পাক সেনা নিহত হয়। কসবা ব্রাক্ষনপাড়া সীমান্ত গুঙ্গুর নদীর তীরে মুক্তিযুদ্ধের সম্মুখ লড়াইয়ে একজন ক্যাপ্টেন সহ পনেরো জন পাক সেনা নিহত হয়। ব্রাক্ষনপাড়া উপজেলার অন্তর্ভুক্ত মসজিদ রয়েছে একশো পঞ্চান্নটি, মন্দির রয়েছে বারোটি, মাজার রয়েছে চারটি এবং তীর্থস্থান রয়েছে পাঁচটি। ব্রাক্ষনপাড়া উপজেলায় কলেজ রয়েছে নয়টি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে উনত্রিশটি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে একশো দুইটি এবং মাদ্রাসা রয়েছে উনিশটি।
ব্রাক্ষনপাড়া উপজেলায় কুটির শিল্প, তাঁত শিল্প, পাট শিল্প এবং বাঁশ ও বেতের কাজের জন্য বিখ্যাত। এই উপজেলায় সবকটি ইউনিয়ন পল্লী বিদ্যুৎ প্রকল্পের আওতাধীন রয়েছে, তবে তিয়াত্তর দশমিক সাত পার্সেন্ট পরিবারের বিদ্যুৎ ব্যবহারের সুযোগ রয়েছে। ব্রাক্ষনপাড়া উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি এবং আঠারোটিরও বেশি কমিউনিটি ক্লিনিক রয়েছে। এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আলু ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, কুমিল্লা জেলার ব্রাক্ষনপাড়া উপজেলা সম্পর্কে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। আর নিত্য নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।